এবছর যা গরম পড়েছে তাতে আমাদের প্রত্যেকেরই, ছেলে বলো মেয়ে বলো যে কোনো বয়সী বলো, স্কিনের অবস্থা একদম বেহাল। তো আজকে আমি একটা ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো সেই বেহাল স্কিনের অবস্থাকে কি করে হালে ফেরানো যায়, কি করে ট্যান দূর করে আবার সেই পুরনো গ্লোকে ফিরিয়ে আনা যায়। একটা কাচের বাটির মধ্যে সামান্য পরিমাণে হাফ চামচ চিনি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি কফি। সেই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে হালকা হাতে একদম জেন্টলি পুরো মুখে ম্যাসাজ করে নাও। তাতে কি হবে, স্কিনের যে ডেড সেলসগুলো আছে, ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে, সেগুলো রিমুভ হয়ে যাবে। কফি আমাদের স্কিনকে কি কি বেনিফিট দেয়? কফি হচ্ছে ন্যাচারাল এক্সফোলিয়েটার, যেটা জেন্টলি আমাদের স্কিনের ভেতর থেকে ময়লাগুলোকে দূর করে দেয়। আর স্কিনের যে মানে অনেকগুলো লেয়ার থাকে জানো তো, সেই প্রত্যেকটা লেয়ারকে কিন্তু ক্লিন করে মানে একটা গ্লো প্রোভাইড করে। তো এই জিনিসটাকে জাস্ট দু মিনিট হালকা হাতে যতটা পারো, একদম বেশি রাব করবে না, কারণ চিনি দেওয়া আছে, চিনি কিন্তু স্কিনে বেশি রাব করলে কিন্তু স্কিন আবার কেটেও যেতে পারে। তো দু মিনিট ম্যাসাজ করার পরে একটা ভেজা রুমাল বা টাওয়াল বা টিস্যু দিয়ে পুরো মুখটাকে ভালো করে মুছে নাও। আর হ্যাঁ, কফির কথা তো বললাম যে স্কিনকে কী কী বেনিফিট দেয়, এবারে চিনির কথায় আসা যাক। চিনি আমাদের স্কিনকে কী কী মানে হেল্প করে। চিনি কিন্তু একদম ন্যাচারাল ময়শ্চারাইজারের কাজ করে। চিনিটা দেখেছো, আমি যখন হালকা হাতে ম্যাসাজ করছিলাম চিনি চিনিটা গলে গিয়ে বেশ সুন্দর একটা হালকা ভেজা ভেজা মতন একটা চকচকে ব্যাপার কিন্তু স্কিনে এসে গেছিলো।
এই
এক নম্বর স্টেপটা করেই কিন্তু তোমরা এত ভালো একটা রেজাল্ট পাবে না, তোমরা মানে জাস্ট মানে প্রথম স্টেপেই বুঝতে পারবে যে কফি আর চিনি জিনিসটা কী। তারপরে একটা জাস্ট ফেস প্যাক তৈরি করে নাও, টমেটোর পিউরি। মানে আমি একটা চার ভাগের এক ভাগ টমেটোকে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য হলুদ নিয়ে নিয়েছি, আর সামান্য কফি আর সামান্য দু তিন ফোঁটা গ্লিসারিন। এবার এই জিনিস তিনটে না চারটে হলো, এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মুখে প্রলেপ লাগিয়ে দিতে হবে। আর এই ফেস প্যাকটাকে মুখে রেখে দিতে হবে টেন টু ফিফটিন মিনিটস। যখন হালকাভাবে শুকিয়ে যাবে তখন কি করবে সেটা তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তবে আমি বলি বেসন আমাদের স্কিনকে কি কি উপকার করে। বেসন কিন্তু আমাদের স্কিনকে টাইটনিং করতে সাহায্য করে। দেখবে একটু বয়স হওয়ার সাথে সাথে স্কিনটা হালকা ঢিলে হতে থাকে, সেই জিনিসটা কিন্তু তোমরা যদি বেসন নিজেদের ফেস প্যাকে ইউজ করো সেই জিনিসটা কিন্তু সহজে আসবে না। টমেটো টমেটো স্কিনকে ট্যান মানে মুক্ত রাখে। এই যে এত গরম, এত রোদ, যারা বাইরে বেরোচ্ছ, যারা ঘরে রান্নাবান্না করছো, তারা দিনের শেষে এই জাস্ট এত কিছুর দরকার নেই, শুধু টমেটোর পেস্টের মধ্যে একটু বেসন আর তোমাদের কাছে যদি গ্লিসারিন না থাকে গোলাপ জল দিয়ে দিতে পারো বা অ্যালোভেরা জেল দিতে পারো, জলও দিতে পারো।
জল
দিয়ে একটা ফেস প্যাক লাগিয়ে যদি প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ইউজ করো না, জাস্ট তিন থেকে চার দিনের মধ্যেই তোমরা স্কিনের নিজের ডিফারেন্সটা বুঝতে পারবে। তারপরে পনেরো মিনিট রেখে দেওয়ার পরে হালকা শুকিয়ে যাওয়ার পরে হালকা হাতে জল দিয়ে দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ম্যাসাজ করে মুখ ধুয়ে এইবারে একটু ময়শ্চারাইজার হিসেবে অ্যালোভেরা জেল মেখে নিলাম। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতন ময়শ্চারাইজার মেখে নিতে পারো বা অ্যালোভেরা জেলও মাখতে পারো। আর যদি না রাতে করো, আমি প্রত্যেকবার বলি যে রাতেই স্কিন কেয়ারটা করার চেষ্টা করবে।
ভীষণ।
এফেক্টিভ একটা সামার স্কিন কেয়ার দেখালাম, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও যে স্কিন কেয়ারটা করে তোমরা কতটা বেনিফিট পেলে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, উপকারী মনে হয়, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওর জন্য।